নমস্কার বন্ধুরা, Chumki Randhansala য় আপনাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি মুচমুচে কুচো নিমকির রেসিপি নিয়ে। খুব কম সময়ে খুব কম উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নেওয়া যায় সুস্বাদু এই রেসিপিটি। সন্ধ্যাবেলা স্ন্যাক্সের সাথে চায়ের সাথে এটা খাওয়া যায়। এছাড়া যখন ইচ্ছে তখন কিন্তু এই কুচো nimki খাওয়া যেতেই পারে। বাচ্চা থেকে বড় সকলেরই ভীষণই পছন্দ। বাড়ি স্টোর করেও আপনারা এই নিমকিগুলোকে বানিয়ে রাখতে পারেন। বাড়িতে কোনো গেস্ট এলে চায়ের সাথে বা স্ন্যাক্স হিসেবেও এটা আপনারা সার্ভ করতে পারেন। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি কুচো nimki. কুচো nimki বানানোর জন্য নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ আর চিনি। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে কালো জিরে, 3 টেবিল স্পুন পরিমাণে ঘি। ঘিয়ের পরিবর্তে আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। সমস্ত উপকরণ ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে হাতের মধ্যে অল্প একটু ময়দা নিয়ে মুঠো করে দেখবেন। যদি দেখেন মুঠো হয়ে গেছে তাহলে বুঝবেন আমাদের ময়দাতে ময়ামের পরিমাণ একদম সঠিক আছে। অল্প পরিমাণে জল দিয়ে ময়দাটাকে আমি টাইট করে মেখে নিয়েছি। এবার এই ডোটাকে ঢাকা দিয়ে রেখে দেবো 15 থেকে 20 মিনিট মতো। 15 মিনিট ঢাকা দেওয়ার পর ময়দাটা এখন খুব ভালোভাবে সেট হয়ে গেছে। ডোটাকে আরও একবার খুব ভালো করে মেখে নেওয়ার পর আমি দু ভাগে ভাগ করে নিলাম। এবার একটা ডোকে আমি রুটির মতো বড় করে বেলে নেব। একটা ছুরির সাহায্যে এটাকে ডায়মন্ড শেপে বা স্কোয়ার শেপে কেটে নিতে হবে। যেহেতু এটা কুচো nimki সেজন্য এইরকম ছোটো ছোটো করে কেটে নিতে হবে। নিমকিগুলো কাটার পর দেখুন খুব সহজে উঠে আসছে। কিন্তু সমস্ত নিমকিগুলোকে এইভাবে তৈরি করে নেব। নিমকিগুলোকে ভাজার জন্য কিছুটা পরিমাণে সাদা তেল আমি লো ফ্লেমে গরম করে নিয়েছি। তেলটা হালকা গরম হলে আমি একটা nimki দিয়েছি। দেখুন নিমকিটা আস্তে আস্তে ভেসে উঠছে, তার মানে তেলটা সঠিক পরিমাণে গরম হয়েছে। পর কিছুটা পরিমাণে nimki আমি দিয়ে দিয়েছি। আর একসঙ্গে দলা পাকিয়ে গেলে কিন্তু ভয় পাবেন না, তেলের মধ্যে দিলে কিন্তু নিমকিগুলো প্রত্যেকটা আলাদা হয়ে যাবে। এইভাবে 4-5 মিনিট সময় নিয়ে কিন্তু নিমকিগুলো লো ফ্লেমে ভাজতে হবে। নিমকিগুলো ভাজতে ভাজতে যখন দেখবেন গোল্ডেন কালার চলে এসেছে তখন নিমকিগুলো তেল ঝরিয়ে তুলে নিতে হবে। এভাবেই আমি বাকি নিমকিগুলোকে ভেজে নেব। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর ইনস্টাগ্রাম আর ফেসবুক থেকে দেখলে ফলো করার অনুরোধ রইল। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।